الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهذا صراط ربك مستقيما قد فصلنا الآيات لقوم يذكرون. لهم دار السلام عند ربهم وهو وليهم بما كانوا يعملون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের পবিত্র জুমার দিনে ইয়াউমুল জুমাতে সালাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন।
1447 হিজরি সনের দ্বিতীয় মাস সফর মাসের সর্বশেষ জুমা, আজকের 27শে সফরের জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদে সুস্থতার সাথে ঈমান ও তাকওয়ার সাথে আসার এবং বসার তৌফিক এবং সৌভাগ্য দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে ঈমান ও ইসলাম আমাদেরকে দান করেছেন, আমরা মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে ঈমান দিয়েছেন। ঈমান ও ইসলামের এই নিয়ামত মানব জীবনে সবচেয়ে বড় নিয়ামত এবং সবচেয়ে বড় শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে ঈমান ও ইসলামের নিয়ামত। এটাকে আল্লাহ তাআলা নিয়ামত বলেছে। ঈমান ও ইসলামের এই নিয়ামতকে আল্লাহ তাআলা নিয়ামত বলে অভিহিত করেছে। এই নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। সাহাবা ইকরাম এই নিয়ামত পেয়েছেন। যারা এই নিয়ামত পেয়ে ধন্য হয়েছেন তারা তো নিজেকে ইসলামের জন্য সঁপে দিয়েছেন এবং ইসলামের বিধিনিষেধ অনুযায়ী জীবনকে সুন্দর করেছেন, পরিশীলিত করেছেন, পরিশুদ্ধ করেছেন, জীবনকে পবিত্রতার পথে চালিয়েছেন, সফল হয়েছে। কোরআনুল কারীম বলে সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে কারীমা সম্ভবত, যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদারদেরকে কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে থাকার নির্দেশ প্রদান করে উম্মাহর মাঝে যেন ঐক্য এবং ইত্তিহাদ থাকে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে, মুসলমানদের মধ্যে যেন বিচ্ছিন্নতা না থাকে, সকল ইসলামের অনুসারী ব্যক্তিদের মধ্যে যেন সবার আদর্শ যেন এক হয়, কোরআন এবং সুন্নাহর আলোকে সবাই একতাবদ্ধ থাকবে, ঐক্যবদ্ধ থাকবে, এক এবং নেক থাকবে। এই মর্মে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহ জামিআন, তোমরা সকলেই আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য আল্লাহ তাআলার কোরআন এবং নবীর সুন্নাহ। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ তার পুরা জীবনের আমল, কোরআনে করিমের এক আমলি তাফসীর, কোরআনে করিমের আমলি ব্যাখ্যা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, তার উসওয়া।
তার আদর্শ, তার কর্ম, তার বক্তব্য, এগুলো সব কোরআনে কারীমের আমলি ব্যাখ্যা। যে কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি জীবনে সেটাকে আমল করে তার পূর্ণতা প্রদান করেছে। এই কারণেই বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংশ্লিষ্ট সম্পৃক্ত সব কিছুকে হাদিস বলা হয়, সুন্নাহ বলা হয়। এটা হচ্ছে কোরআনে কারীমের ব্যাখ্যা, আমলি ব্যাখ্যা আল্লাহর নবী সুন্নাহ। তো কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরা, এটা আল্লাহর নির্দেশ, আল্লাহর রশি ধরা এটাই উদ্দেশ্য। কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরো। কোরআন এবং সুন্নাহ দিকে মানুষকে একটি দল থাকবে মুসলমানদের মধ্যে পৃথিবীতে, যারা প্রতিনিয়ত মানুষকে কল্যাণের দিকে ডাকবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি, মানুষকে কল্যাণের দিকে ডাকবে। এই কল্যাণ দ্বারা কি উদ্দেশ্য? এই কল্যাণ দ্বারা উদ্দেশ্য আল কোরআন ওয়াস সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর দিকে মানুষকে ডাকবে। কোরআন এবং সুন্নাহর দিকে আল্লাহর নাজিলকৃত কিতাব, শ্রেষ্ঠ কিতাব কোরআনে কারীম, এবং শ্রেষ্ঠ মানুষের প্রতি নাজিলকৃত কিতাব কোরআনে কারীম, এটা এবং তার ব্যাখ্যা নবীজি সুন্নাহ, এই দুটিকে আঁকড়ে ধরা এটা আল্লাহর নির্দেশ। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষাতে এই আদেশ করেছেন আমাদেরকে, তারাকতু ফীকুম আমরাইন, তারাকতু ফীকুম আমরাইন, দুটি বিষয় তোমাদের কাছে আমি রেখে যাচ্ছি, দুটি মহা সম্পদ, তোমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ মুমিনের জীবনে, এই দুটি সম্পদ তোমাদের কাছে আমি রেখে যাচ্ছি আমানত স্বরূপ। এই সম্পদের যথাযথ হক রক্ষা করে চলবে এবং এই সম্পদকে তোমরা সেভ করবে, সংরক্ষণ করবে তোমাদের জীবন আচারে, ব্যক্তি, সমাজ, রাষ্ট্রের সর্বক্ষেত্রে কোরআন এবং সুন্নাহর এই দুটি মহাসম্পদকে এটাকে বাস্তবায়ন করবে। তোমাদের কাছে আমানত আমি রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন তোমরা কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন চালাবে, জীবনের ছোট থেকে বড় প্রতিটি বিষয়ে কোরআন এবং সুন্নাহর নির্দেশনার আলোকে তোমার জীবনকে পরিচালনা করবে, ততদিন তুমি বিভ্রান্ত হবে না, গোমরাহ হবে না, পথচ্যুত হবে না, পথভ্রষ্ট হবে না, তুমি ঈমান ও ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যাবে না, যতদিন তুমি কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে থাকো। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, এই মহা সম্পদ দুটি কি? রাসূল নিজেই বলেছেন কিতাব আল্লাহ, এক হচ্ছে আল্লাহর কিতাব কোরআনে কারীম, দ্বিতীয় হচ্ছে ওয়া সুন্নাত রাসূলিহি, তার রসুলের সুন্নাহ, আদর্শ, তার উসওয়া, তার জীবন, তার কর্ম, তার বক্তব্য, তার সমস্ত আমল, সবকিছু সুন্নাহ, হাদিস, এটাকে আঁকড়ে ধরো। আলাইকুম বিসুন্নতি, অন্য হাদিস নবীজি বলেছেন আলাইকুম বিসুন্নতি, তোমাদের দায়িত্ব হলো আমার আদর্শকে আঁকড়ে ধরা। আলাইকুম বিসুন্নতি, তোমাদের দায়িত্ব এটা, তোমাদের জন্য শুধু উচিত নয়, এই কথা বলেন নাই, তোমাদের জন্য উচিত এটা বলেন নাই। আলাইকুম, যে আরবি গ্রামার বুঝায়, আলাইকুম মানে তোমার উপর আবশ্যক, তোমার জন্য জরুরি, তোমার নাজাত, সফলতা, কল্যাণ, খায়ের, বরকত, রহমত তোমার জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি জায়গাতে তুমি সফলতার শীর্ষ চূড়ায় যদি উঠতে চাও তো কোরআন এবং সুন্নাহকে বাদ দিয়ে নয়, ইসলামকে বাদ দিয়ে নয়, দ্বীন ও ঈমান ও শরীয়তকে বাদ দিয়ে নয়। আজকে এক শ্রেণীর মানুষ রাজনীতি করে, ইসলামকে প্রতিপক্ষ বানায়। ইসলামকে প্রতিপক্ষ বানালে যারা বানিয়েছে তারা ধ্বংস হয়ে গেছে। রাজনীতি করবেন, ভালো কথা করেন, কিন্তু ইসলামকে প্রতিপক্ষ বানিয়ে কেন? ইসলামকে পক্ষে নিয়ে করেন, তাহলে সফল হবেন। ইসলামকে প্রতিপক্ষ বানিয়ে এরপর আপনি রাজনীতি করলে, যারা এমনটা করেছে অতীত জীবনে পৃথিবীর ইতিহাসে তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। যারা এরকম প্রতিপক্ষ বানাবে তারাও ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। আমার জীবনের সবার আগে ঈমান ও ইসলাম। যদি আমি মুসলিম দাবি করি, আমি যদি আমার পরিচয় দিই আমি মুসলিম, আমি মুসলমান, আমি ইমানদার, আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি যদি ইমানের দাবিতে সত্যবাদী হই, তাহলে এটা তো শুধু মৌখিক দাবির মধ্যেই সীমাবদ্ধ নয়। আমার চিন্তা চেতনা, আমার দর্শন যদি বলে এর বিপরীত কথা, তাহলে আমি কিভাবে মমিন থাকি, কিভাবে মুসলিম থাকি? আমি যদি এই কথা বলি যে মৌলবাদ, মৌলবাদ এটা একটা গালি, যারা ইসলামের অনুসারী তাদেরকে মৌলবাদ বলে গালি দেওয়া হয়, কারণ তারা ইসলামের মূলকে আঁকড়ে ধরে আছে। কোন মুসলমানটা মৌলবাদী নয়, প্রত্যেকটা মুসলিম মৌলবাদী, প্রত্যেকটি মুসলিম মৌলবাদী। যদি সে মনে বলে যে আমি মৌলবাদী না, আমি মুসলিম, কখনো সে মুসলিম হতে পারে না। মুসলিম মানেই সে মৌলবাদী। মৌলবাদী ব্যাখ্যা কি? মৌলবাদ শব্দের ব্যাখ্যা হলো যে মূলকে আঁকড়ে ধরে আছে। ইসলামের মূল হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ হচ্ছে গাছের শেকড়ের মতো, ঈমান গাছের শেকড়ের মতো, এটাকে যে আঁকড়ে ধরে সেই তো মৌলবাদী। এখন যদি এই কথা বলে দেশটা যেন মৌলবাদীদের অভয়ারণ্যে পরিণত না হয়, তাহলে দেশটা কিসের? এই কথা বলা দরকার ছিল দেশটা যেন চাঁদাবাজদের অভয়ারণ্যে পরিণত না হয়। বলা দরকার ছিল দেশটা যেন দুর্নীতিবাজদের অভয়ারণ্যে পরিণত না হয়, সবাইকে সচেতন থাকতে হবে, এই কথা বলা দরকার ছিল। এটা ছিল নীতি কথা। এটার জন্যই কিছু মানুষ রক্ত দিয়েছে, জুলুমকে বন্ধ করার জন্য, অত্যাচার, শোষণ, নিপীড়নকে বন্ধ করার জন্য।
নিষ্পাপ ছাত্রদের রক্তগুলো গিয়েছে কেন? এই কথা শোনার জন্য নয় যে মৌলবাদীদের, এদেশের সব মুসলিম মৌলবাদী। মৌলবাদী না থাকে তাহলে এর মধ্যে মানুষ থাকবে কিভাবে? যারা ইসলামের মূলকে আঁকড়ে ধরে থাকে তাদেরকেই মৌলবাদী বলা হয়। ইহুদি খ্রিস্টানদের জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ হচ্ছে এই ফান্ডামেন্টালিজম। তারা মনে করে যে মৌলবাদ এটা উগ্রতাকে বিশ্বাস করে না। ইসলাম কখনোই উগ্রতাকে বিশ্বাস করে না, ইসলাম কখনোই সন্ত্রাসবাদকে সাপোর্ট করে না, এটা ইসলামও করে না। আমরা মৌলবাদী, আমরা করি না এটাকে সাপোর্ট। কিন্তু ফান্ডামেন্টালিজম বলে তাদের উদ্বেগের কারণ হচ্ছে সারা পৃথিবীর মুসলিম উম্মাহ। তারা মুসলিম উম্মাহকে মৌলবাদী বিশ্বাস করে। মৌলবাদীদের ভিত রচনা হয় কোথায়? ওরা বসেছে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে একটা সেমিনার হয়েছে, সেই সেমিনারে বসে তারা গবেষণা করেছে ফান্ডামেন্টালিজমের কারখানা কোথায়, মানুষ এইভাবে মুসলিম হয়, এত কট্টর প্র্যাকটিসিং মুসলিম যে নিজের জীবন আচার ইসলামকে কঠিনভাবে ফলো করে, মৌলিক ইসলামকে ধরে আছে। কিছু মানুষ তো এখন ইসলাম পালন করে এই যে আধুনিক ইসলাম, যেটা মদিনার ইসলাম নয়, সাহাবায়ে কেরামের ব্যাখ্যার লোক ইসলাম নয়, ওই ধরনের ইসলামে তারাও খুশি। রিজনেবল ইসলাম, যে হারাম কাজের সাথে সবকিছু মিলেও ইসলাম হতে পারে, ওই রকম ইসলামকে সাপোর্ট করে ইহুদি খ্রিস্টানরাও। কিন্তু আমরা ওই ইসলামকে ফলো করি না যে ইসলামের মধ্যে আমি মুসলমান, আবার আমি হারাম কাজও করবো, আমি একজন বড় শায়েখ, আবার আরেকজনের বউয়ের সাথে বসে এক টেবিলে খানা খাবো, এরকম শায়েখ হওয়ার কথা মদিনার ইসলাম বলে না। এগুলো রিজনেবল শায়েখ সব জায়গাতেই পাওয়া যায়। হারাম হালালের বাছ বিচার নেই, সঠিক অসঠিকের বাছ বিচার নেই। এই ধরনের ইসলাম খ্রিস্টানরাও পছন্দ করে। সাহাবা ইকরামের ইসলাম, এটাকে তারা বলে ফান্ডামেন্টালিজম, মৌলবাদ। এই মানুষগুলোকে ইসলামের সাথে জড়িয়ে রাখে কারা? এর কারখানা উৎস কোথায়? তারা গবেষণা করে দেখেছে সারা পৃথিবীতে যে সমস্ত ধর্মীয় মাদ্রাসাগুলো আছে, যেখানে ধর্মের শিক্ষা দেওয়া হয়, ধর্মচর্চা হয়, আর তাদের সাথে জনসম্পৃক্ততার কারণে সাধারণ মুসলমানও দ্বীন ও ইমানের উপরে প্রতিষ্ঠিত মৌলকে আঁকড়ে ধরে থাকে। এই জন্য সমস্ত উদ্বেগের কারণ ওই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, ধর্মীয় শিক্ষা ব্যবস্থা, যে শরীয়তে অজু শিখায়। যারা শরীয়তে অজু শিখায়, অজগর শিখায় না। যারা শরীয়তে আম শিখায় না, আল্লাহ শিখায়, তাদেরই শিক্ষা ব্যবস্থা তাদের জন্য উদ্বেগের কারণ। তারা বলে এটাই আসল মৌলবাদ, আর এদের সাথে সাধারণ মানুষ সম্পর্ক রাখে, এই মানুষগুলো মৌলবাদ।
মৌলবাদের উত্থান মাদ্রাসাগুলো, এই জন্য ওদের টার্গেট মাদ্রাসা, ধর্মীয় শিক্ষা ব্যবস্থা ওদের টার্গেট। কিভাবে ধর্মীয় শিক্ষাকে নষ্ট করা যেতে পারে, মুসলমানদের সন্তানরা যেন আপাদমস্তক তার মাথা যেন হয় পশ্চিমাদের মাথা, আর তার মধ্যে যেন দ্বীনের শিক্ষা না থাকে, সেটার জন্য যত ধরনের ষড়যন্ত্র সব তারা বসে বসে করছে। এখানে মুসলমানদের সন্তানরা যেন ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত হয়, তারা যেন ধর্মীয় শিক্ষা না পায়, এটার জন্য তাদের সমস্ত আয়োজন। তো আমি বলছিলাম যে মৌলবাদ তো গালি নয়, মৌলবাদ যারা মূলকে ধরে আসে, তো যদি মৌলবাদী না হন, মূলের সাথে না থাকেন, যারা আগাবাদী, যারা মৌলবাদী, এরা যদি গাছে ঝাঁকি দেয়, আগাবাদীরা সব গিয়ে পড়বে বাইরে। তো মৌলবাদী হওয়া ভালো না আগাবাদী হওয়া ভালো? হ্যাঁ, যারা শেকড়ের সাথে সম্পৃক্ত, আমার যদি শেকড়ের সাথে সম্পর্ক না থাকে তার অস্তিত্বহীন লোক এটা। যে লোকের শেকড় বাবা মার সাথে সম্পর্ক নাই, যাদের মাধ্যমে দুনিয়ার আলো দেখলো তার শেকড়, শেকড়ের সাথে যে জাতির সম্পর্ক থাকে না, সে জাতিকে মানুষ উপড়ে ফেলে, কারণ তার শেকড় নাই, লেজবিহীন, শেকড়বিহীন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান বাঁচত না, তিনটা সন্তান হয়েছে, তিনটেই মারা গিয়েছে আল্লাহর হুকুমে, যে আল্লাহ তাআলা আমাদের নবী শেষ নবী হবে, তো রাজতন্ত্র কায়েম হবে না, নবীর ছেলে আবার নবী পরে আবার এভাবে আমাদের নবী শেষ নবী। নবুয়তের নিয়ামতকে আল্লাহ তাআলা এখানেই সিলগালা করে দিবেন। কোনো সন্তান বেঁচে থাকেন নাই, ছেলে সন্তান, কারণ ছেলেরা নবুয়তের পথ পেতে পারে, উপযুক্ত পুরুষ, নারীরা নবুয়তের পথ পায় না। এই জন্য কোনো নারীকে আল্লাহ পাক নবী বানাননি। বহু দামি দামি নারী পৃথিবীতে অতিবাহিত হয়েছে। আসিয়া রাদিয়াল্লাহু আনহা ফিরাউনের স্ত্রী, নেককার জান্নাতি নারী। এরপরে আরো নবীদের স্ত্রীগণ অনেকেই কাফের ছিলেন, শাস্তির মধ্যে পড়ে গেছে। হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী, হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী সম্পর্কে কোরআন বলে শাস্তির মধ্যে পড়ে গেছে, কাফের ছিল। আবার ফিরাউনের ঘরে আসিয়া তার স্ত্রী একজন ইমানদীপ্ত মুসলিম রমণী, যার দোয়াকে আল্লাহ কবুল করেছেন, তাকে জান্নাতবাসী করেছেন। কিন্তু হযরতে মারিয়াম আলাইহিস সালাম নবীর মা, এমন একজন নবী যার মাধ্যমে আল্লাহ তার কুদরতের বহির্প্রকাশ ঘটিয়েছেন। বাবা ছাড়া পৃথিবীর সাধারণ সিস্টেমের বাইরে গিয়ে একটা সন্তান জন্ম দেওয়া এক নারী, এক পাক এবং পুত পবিত্র নারী, যার সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন উম্মুহু সিদ্দিকা, যার মা হচ্ছে একজন সত্যবাদী নারী, সিদ্দিকা।
সেই নারীকে আল্লাহ তাআলা এত কাছের বান্দি হওয়ার পরেও, প্রিয় বান্দি, আল্লাহ পাক তাকে নবুয়ত দান করেননি। বোঝা গেল যে আল্লাহ পাক নারীদেরকে নবী বানান না, কারণ নবুয়তের এই পদ এটা পুরুষের জন্য, নারীর জন্য নয়। এই জন্য বহু কাজে নারীকে ইসলাম আসতে বলে নাই, ঈদের নামাজে আসতে বলে না, জুম্মার নামাজ নেই নারীর জন্য। এবং নারী যদি ইসলামের যে মেজাজ এবং রুচি তার বাইরে চলতে চায়, তাহলে এটা তো হলো না। ইসলামের রুচি এবং যে মেজাজ, ইসলাম যা চায়, তার যে আবেদন, সেই আবেদনটাকে বোঝা উচিত। নারীর জন্য জুমা নাই, নারী কেন জুমাতে আসবে? নারীকে মসজিদে নামাজ পড়তে ইসলাম নিরুৎসাহিত করে। মসজিদে এসে নারী নামাজ পড়বে না, নিরুৎসাহিত করেছে ইসলাম। বরং নারীকে হাদিস আসছে, বুখারীর হাদিস, যে নারী তার ঘরের কোণার মধ্যে নির্জনে নামাজ পড়েও মসজিদের নামাজের জামাতের সওয়াব পাবে। তাহলে তার মসজিদে আসার কি দরকার? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারীরা মসজিদে নামাজ পড়েছেন আল্লাহ নবীর বরকত নেওয়ার জন্য। নবীর যুগ ছিল ফিতনা মুক্ত যুগ, নবীর যুগ ফিতনা মুক্ত যুগ ছিল। এই জন্য নারীরা বরকত নেওয়ার জন্য ঈদগাহে গিয়েছেন, নামাজ পড়ার জন্য না। ভিন্ন না বুঝে দলিল দেয়। নারীরা ঈদগাহে গিয়েছেন, এদের নামাজ পড়েন নাই, সমবেত হয়েছে। ইসলামের প্রথম যুগে ইসলামের অনুসারীদের সংখ্যা বোঝানোর জন্য মানুষকে যে ইসলামের অনুসারী আছে দেখো, নারীদেরকে আসতে বলছেন। নবীজি ওয়াজ করেছেন ঈদের নামাজ পড়ার পরে, তোমরা দান করো, তোমরা সাদকা করো, দান করো, তোমাদের সংখ্যা জাহান্নামে বেশি দেখে আসছে, দান করো। ওয়াজ করেছেন, তারা দান করেছে, নামাজ পড়েছে, এই কথা কোথায় আসছে? ঈদগাহে যাওয়ার কথা আসছে, নামাজ পড়ার কথা নাই। নারীরা ঈদগাহে যাবে না, ঈদের নামাজ নাই, নারীদের জন্য জুমার নামাজ নাই, নারীরা ইমাম হতে পারে না, পুরুষ ইমাম হয়, নারী রাষ্ট্রপ্রধানও হতে পারে না ইসলামের দৃষ্টিতে। ওটা বড় ইমামতি, ওটাও পুরুষকে করতে হয়। তাই বলছিলাম যে শেকড়ের সাথে।